Puran Kathay Jibon চ্যানেলে আপনাদের স্বাগত। হিন্দু পুরাণে অগণিত দেবদেবীর উপস্থিতি থাকলেও বিশেষ কিছু দেবদেবীর শক্তির দিক থেকে বাকিদের থেকে আলাদা। দেবদেবীদের অলৌকিক শক্তি সম্পর্কে আমরা অবগত। হিন্দু পুরাণ মতে আজ আমরা সেই রকম পাঁচজন দেবদেবী নিয়ে আলোচনা করতে চলেছি, যারা শক্তির দিক থেকে বাকিদের থেকে ভিন্ন। বিষয়টি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এরকম আরও বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশন অল করুন। প্রথমেই আমি দেবাদিদেব মহেশ্বরের কথা বলছি। ইনি অন্তরহিত আদিদেব, তাই তিনি দেবাদিদেব মহেশ্বর বলেই পরিচিত। আবার ইনিই মহাকাল। শরীরে ছাই ভস্ম, যার এক হাতে ডমরু, অন্য হাতে ত্রিশূল। দেবাদিদেব মহেশ্বর যখন প্রলয় নৃত্য শুরু করেন তখন মানব, দানব ও দেবতারা ভয়ভীত হয়ে পড়েন। আবার অল্পতেই তুষ্ট হন বলে ইনিই ভোলানাথ, জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ। আবার জীবের রোগাদিনষ্টা করায় অদ্বিতীয় ঔষধস্বরূপ। মুনি, ঋষি, দেবগণ যার পূজা করেন। চন্দ্র, সূর্য, অগ্নিদেব যার নেত্রস্বরূপ, যার কণ্ঠে সর্পমালা, যিনি ত্রিনেত্র, ভস্মই যার অঙ্গরাগ, যিনি দক্ষ যজ্ঞ বিনাশকারী এবং অবশ্যই যিনি কল্যাণ স্বরূপে, তিনি ত্রিলোকের আরাধ্য। এবার মহাশক্তি, যিনি কখনো গৌরী, কখনো দুর্গা, কখনো কালী। ব্রহ্মা নিজের শরীর থেকে গৌরীকে সৃষ্টি করে মহাশিবকে দান করেন। পরবর্তীতে ইনিই পার্বতী। আবার কখনো দেবী দুর্গা, আবার কখনো দেবী দুর্গতি নাশিনী, আবার কখনো অন্ধকার নাশিনী মহাকালী। মহিষাসুর বিনাশের সময় ইনি দশভুজা এবং দশপ্রহরণ ধারিণী। আবার কালের প্রয়োজনে অশুভ শক্তি বিনাশে ইনিই মহাকালিকা। আবার আর্ত নিরন্ন জগৎবাসীর মঙ্গলের জন্য তিনিই দেবী অন্নপূর্ণা। সকলের মঙ্গলের জন্য মা সর্বমঙ্গলা। আরও বিভিন্নভাবে তিনি আবির্ভূতা, তাই জগৎবাসীর কাছে তিনি শ্রেষ্ঠ শক্তিস্বরূপিণী। গণেশ, ইনি দেবতাদের অধিপতি, তাই তিনি গণেশ। ইনি ধ্যানমগ্ন যোগী পুরুষ এবং পরম জ্ঞানী। ইনি সিদ্ধিদাতা।
খর্বাকৃতি, গজমস্তক, তিনটি চোখ, চারটি হাত বিশিষ্ট, যার এক হাতে শঙ্খ, এক হাতে চক্র, এক হাতে গদা, অন্য হাতে পদ্ম শোভা পায়, যার মুখ সর্বদা মঙ্গলজনক কথা বলে থাকে, যিনি ব্রহ্মার দ্বারা বন্দনীয়, নিজ সেবকদের ইচ্ছা অনুযায়ী বর প্রদান করে থাকেন, আশ্রিতকে অভয় প্রদান করেন, ভক্তদের শোক নিবারণ করেন এবং অন্ধকারাচ্ছন্ন মানুষের অজ্ঞানতা নামক অন্ধকারকে দূর করার জন্য তিনি অগ্নিস্বরূপ। সর্বসিদ্ধিদাতা গণেশ তিনি, তাই তিনিও অন্যতম শ্রেষ্ঠ। সূর্য, ইনি কশ্যপ ও অদিতির পুত্র, তাই এর আর এক নাম আদিত্য। পুরাণ অনুযায়ী সূর্যদেব আর্যদের উপাস্য। সমগ্র আকাশ হল সূর্যদেবের মুখ, সূর্যমণ্ডল তার চোখ। সেই চোখ দিয়েই মর্তবাসীর সৎ ও অসৎ কর্ম দেখেন। প্রত্যেক দিন সকালে ব্রহ্মা, ইন্দ্রসহ অন্যান্য দেবগণ এবং মুনি ঋষিগণ এই সূর্যদেবকে কায়মনোবাক্যে পুজো করে থাকেন। সূর্যদেব ত্রিলোক পালনে সদা সর্বদা ব্যাপৃত আছেন। তিনি সময় গণনার কালস্বরূপ। সূর্যদেব মানবের পাপ, শত্রুভয় এবং রোগসমূহ বিনাশ করেন। তিনি অবৃষ্টির কারণ, আবার জগতের প্রয়োজনে তিনিই বৃষ্টি প্রদান করেন। কথিত আছে, সূর্যের জ্বলন্ত অংশ পৃথিবীতে পড়লে দেবশিল্পী বিশ্বকর্মা সূর্যের সেই জ্বলন্ত অংশ দিয়ে বিষ্ণুর জন্য চক্র, শিবের জন্য ত্রিশূল, কুবেরের অস্ত্র এবং কার্তিকের তরবারি তৈরি করেন। অনন্ত শক্তি সম্পন্ন সূর্যদেব তিনিও অন্যতম শ্রেষ্ঠ। বিষ্ণু, ইনি ক্ষীরোদশায়ী, শয্যা তার অনন্ত নাগ, চারটি হাত, এক হাতে শঙ্খ, এক হাতে চক্র, এক হাতে পদ্ম, অন্য হাতে গদা। এই বিষ্ণুর ধনুকের নাম সারঙ্গ, তরবারির নাম নন্দক। বিষ্ণুর গলায় থাকে কৌস্তভমণি। দেবতাগণ যখনই বিপদে পড়েছেন তখনই শ্রীবিষ্ণুর শরণ নিয়েছেন। দেবতা ও মানবের মঙ্গলের জন্য শ্রীবিষ্ণু যুগে যুগে দৈত্য দানব বধ করেছেন। কয়েকজনের নাম বলছি: মধু, কৈটভ, ধেনুক, পুতনা, যমলার্জুন, হয়গ্রীব, কংস, কেশী, বলি, শিশুপাল ইত্যাদি। তিনি একদিকে তপস্যাকারীর পরম আশ্রয়, ভক্তবৎসল, শরণাগতের রক্ষক, ধর্মের পালক এবং অবশ্যই দুষ্টগণের মহাকাল। শ্রীবিষ্ণুই হলেন সর্বকারণের কারণ। হরে কৃষ্ণ।